বাংলায় চোরদের কাছে, যারা চোর ঠিকাদার, পশ্চিমবঙ্গের সেচ দপ্তর যারা, যাদের অধীনে পশ্চিমবঙ্গে সেচের কাজকর্ম হয়, সেখানে স্লোগান আছে ঠাকুর রামকৃষ্ণের, মাটি টাকা টাকা মাটি, মাটি বেচে চুরি করো, মানুষ মরছে মরুক, আমার পকেট ভরুক। এই পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান অনুযায়ী বন্যা নিয়ন্ত্রণের জন্য, ভাঙন নিয়ন্ত্রণের জন্য আজ পর্যন্ত কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা করেছেন বলে আমার জানা নেই। তাই মুর্শিদাবাদের মানুষ যখন ভাঙনের কবলে পড়ে, তখন এখানকার এমপি এমএলএরা একত্র চিৎকার মিৎকার করবে, মন্ত্রী আসবে, একটু ঘুরবে টুরবে, হয়ে গেল। শুখা মরশুমে ভাঙনের কাজ করা উচিত, করবে না। শুখা মরশুমে প্লাবনের কাজ করা উচিত, করবে না। এখন বর্ষা, এখন বন্যা আসছে, এখন বোল্ডার পড়বে, বালির বস্তা পড়বে, আর কোটি কোটি টাকা লুট হবে। বন্যার অবস্থা দিনের পর দিন বাংলায় খারাপ হচ্ছে, কারণ এবার আপনারা সবাই জানেন যে আবহাওয়া দপ্তর আগেই বলেছিল সারা ভারতবর্ষে অনেক বেশি বৃষ্টি হবে। এতদিন এলনিনোর এফেক্টের পর এখন লা নিনা এফেক্ট চলছে। সারা দেশ জুড়ে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আবহাওয়া দপ্তর আগেই বলে দিয়েছে এবং তার আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি। যেহেতু পশ্চিমবঙ্গ নিচে বাস করে, লোয়ার রাইপেরিয়ান রিজিয়ান, উপরের জল এই বাংলা দিয়ে প্রভাবিত প্রবাহিত হয়ে সমুদ্রে গিয়ে পড়ে, অর্থাৎ বাংলা ভৌগোলিকভাবে একটা ড্রেনেজের কাজ করে, ফলে আমাদের এটা ভুগতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার জানে আমাদের এই রাজ্যের এই অবস্থার কথা, কিন্তু তারা যে সতর্কতাটা নেওয়া উচিত, তার জন্যে যে যে ব্যবস্থা করা উচিত, সেখানে তাদের মাথা ঘামানোর কিছু দেখছি না আমরা। বন্যা আর ভাঙন, একদিকে ভাঙন আরেকদিকে প্লাবন, এই মুর্শিদাবাদ জেলার দুটো অভিশাপ, মালদা জেলার অভিশাপ। এই ভাঙনে মুর্শিদাবাদ জেলার ভূগোল পাল্টে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার আজ পর্যন্ত ভাঙন নিয়ে, বন্যা নিয়ে কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা করেছে কি বলুন তো? মনে করে দেখুন, ইউপিএ সরকারের আমলে প্রণব মুখার্জিকে সামনে রেখে আমরা এই মুর্শিদাবাদ জেলায় কাঁদি মাস্টার প্ল্যান সফলভাবে করে আজকে মুর্শিদাবাদ এবং বীরভূমের এক বিস্তীর্ণ এলাকাকে বানমুক্ত করেছি। সেই সমস্ত বাঁধ কাটাকাটিও চলছে বালি মাফিয়াদের দ্বারা, ফলে সেই বাঁধ কতদিন টিকবে আমার জানা নাই। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান অনুযায়ী বন্যা নিয়ন্ত্রণের জন্য, ভাঙন নিয়ন্ত্রণের জন্য আজ পর্যন্ত কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা করেছেন বলে আমার জানা নেই। তাই মুর্শিদাবাদের মানুষ যখন ভাঙনের কবলে পড়ে, তখন এখানকার এমপি এমএলএরা একত্র চিৎকার মিৎকার করবে, মন্ত্রী আসবে, একটু ঘুরবে টুরবে, হয়ে গেল।
শুখা মরশুমে ভাঙনের কাজ করা উচিত, করবে না। শুখা মরশুমে প্লাবনের কাজ করা উচিত, করবে না। এখন বর্ষা, এখন বন্যা আসছে, এখন বোল্ডার পড়বে, বালির বস্তা পড়বে, আর কোটি কোটি টাকা লুট হবে। বাংলায় চোরদের কাছে, যারা চোর ঠিকাদার, পশ্চিমবঙ্গের সেচ দপ্তর যারা, যাদের অধীনে পশ্চিমবঙ্গে সেচের কাজকর্ম হয়, সেখানে স্লোগান আছে ঠাকুর রামকৃষ্ণের, মাটি টাকা, টাকা মাটি। মাটি বেচে চুরি করো, মানুষ মরছে মরুক, আমার পকেট ভরুক।